কোনায় চলে আসবে, এই চলে আসলাম আমি, এই চলে আসলাম আমি, ঠিক আছে। এবার আমি বেরোতে পারি ইজিলি, এই এই বেরোচ্ছে। গাড়ির ওয়ারবিম ঠিকঠাক সেট আছে কিনা, গাড়ি ছ ফুটের ওপরে গাড়ি হোক না কেন, সাড়ে পাঁচ ফুটের ওপরে গাড়ি হোক না কেন, আপনাদেরকে এর বাইরে রাখতে হয়। স্টিয়ারিং কীরকম আছে, আমাদেরকে যে কোনো গাড়িকে ওভারটেক করার সময় আমাদেরকে মিডিলে দেখতে হয় আর ওয়ারবিম দেখতে, যে কোনো গাড়িকে ক্রস করে যাওয়ার জন্য মিডিলে বাঁদিকে রাখতে হয়। এই যে লাইনটা যাচ্ছে, এই লাইনটা হচ্ছে এই লাইনটা। এখানে একটা বনেটের কর্নার আছে, এখানে বাঁচা কাটা আছে, বাঁচা আর বনেটের কর্নারের পাশ দিয়ে এটা, আর বাঁদিকের চাকাটা আছে, ওর সামনে থেকে যে গ্যাপটা আছে ওখান এরকম লাইনও টানতে পারেন। এখানে এখানে কোনো একটা নিশানা লাগে। গাড়ির যেটা মিডিল সেটা হচ্ছে এ, এই যে পয়েন্ট হচ্ছে সি, এখানে হালকা নিউট্রাল, একদম উপরে স্ট্রেট তিন নম্বর, এখানে আমার অ্যাক্সেলারেটর আছে, এটা কতটা গ্যাপ এর সাথে আছে, এই গ্যাপটা কিন্তু এখানে হচ্ছে। আমি শুধু ক্লাচটাকে ছাড়বো, গাড়ি আগের দিকে যাবে, বাইশ তেইশ চব্বিশ হয়ে যাবে যেই, সেই ফুল ক্লাচ প্রেস তিন নম্বর দিকে দেখছি, এই যাচ্ছি, এই যাচ্ছি, এই যাচ্ছি, রেস দিচ্ছি, থার্টি সেভেন থার্টি এইট হয়ে গেল, থার্টি নাইন হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস চার নম্বর গিয়ার হয়ে গেল। দেখুন আমি ছাড়ছি, ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি, গাড়ির স্পিড আছে ফোর্থ গিয়ারে আছে, ফোর্থ গিয়ারে আছে, ফর্টি স্পিডে চলছে। এখন আমি গিয়ারটাকে ডাউন করব, গাড়ির স্পিড কমছে, forty three, forty two, forty one, forty, full clutch press third gear. বন্ধুরা আজকে আমরা শিখবো গাড়িকে কিভাবে ঠিক করে চালাতে হয়। এই ভিডিওর ভেতরে আমরা গিয়ার শিফটিংকে জানবো, কিভাবে গাড়ির বাঁদিকের ডান দিকের মাপ নিতে হয়, সব কিছু আমরা জানবো, কতটা স্টিয়ারিংকে ঘোরাতে হয়, কীভাবে আমরা গিয়ারটাকে উপরে নিয়ে যাই, কীভাবে গিয়ারটাকে নিচে নিয়ে যাই, কখন যখন তখন গাড়িটাকে দাঁড় করানোর সময় গিয়ারটা কীভাবে ডাউন করতে হয়, সব কিছু জানবো। তো এই ভিডিওটাকে পুরো একদম লাস্ট পর্যন্ত দেখো, যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে গাড়ির ভেতরে আসার পর আমাদের দেখতে হয় দুটো তিনটে জিনিস, সেটা হচ্ছে গাড়ির ওয়ারবিএম, গাড়ির ওয়ারবিএম ঠিকঠাক সেট আছে কিনা, গাড়ির স্টিয়ারিং কীরকম আছে, সিট কীরকম আছে, ঠিক আছে। তো দেখুন এখানে যে ওয়ারবিএমটা আছে, এখানে হালকা গাড়ির বডিটা হালকা দেখা যাবে, তার সাথে রাস্তাটা দেখা যাবে, এরকম এটাকে সেট করতে হবে। গেল। এটা আইআরবিএম যেটা আছে বন্ধুগণ, এই আইআরবিএম এ দেখুন পেছনের সিটটা পুরো দেখা যাচ্ছে, খুব ইম্পর্টেন্ট, কারণ এই ওয়ারবিএম এর দ্বারা আমরা গাড়ির বাঁদিকে Judgement করি। এবার গাড়িকে যখন আমরা চালাই, আমাদেরকে যে কোনো গাড়িকে ওভারটেক করার সময় আমাদেরকে মিডিলে দেখতে হয় আর ওয়ারবিএম দেখতে হয়, আর যে কোনো গাড়িকে ক্রস করে যাওয়ার জন্য সেটাকে আমাদেরকে মিডিলে বাঁদিকে রাখতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডায়াগ্রাম আমি এঁকেছি, তো এখানে ডায়াগ্রামের দ্বারা আমরা এখানে কিছু মার্কিংও করেছি। তো ডায়াগ্রামটা দেখুন, এখানে স্টিয়ারিং আছে, এখানে একটা লাইন আছে, এই যে লাইনটা যাচ্ছে, এই লাইনটা হচ্ছে এই লাইনটা, ঠিক আছে, ডান দিকের Judgement, মানে যত গাড়ি আসছে এখানে একটা লাইন এরকম ভাবতে হবে, সব গাড়িগুলোকে এর বাইরে রাখতে হবে। গেল। এই যে স্টিয়ারিং আছে, এখানে দেখুন একটা লাইন যাচ্ছে এরকম, এটা যেটা যাচ্ছে আপনারা এখানে দেখুন, এখানে একটা বনেটের কর্নার আছে, এখানে বাঁচা কাটা আছে, বাঁচা আর বনেটের কর্নারের পাশ দিয়ে এটা বেরিয়ে যাচ্ছে লাইনটা, মানে এই লাইনটা যাচ্ছে। এবার যখনই আমরা কাউকে ওভারটেক করবো, সেই গাড়িগুলোকে আমাদেরকে বড় গাড়িকে এর বাইরে রাখতে হবে। গাড়ির বাইরে যান, এই মার্কিংটা এভাবে করুন, বাইরে যান যেখানে বনেটের কর্নারটা এক্স্যাক্টলি ওখানে আছে আর বাঁদিকের চাকাটা আছে, ওর সামনে থেকে যে গ্যাপটা আছে ওখান থেকে আমরা লাইন ভাবো, এরকম লাইনও টানতে পারেন, এখানে এখানে কোনো একটা নিশানা লাগিয়ে দিতে পারেন, ঠিক আছে। যখন আমরা চালাবো এর বাইরে রাখতে হবে। এবার দেখুন এখানে আমি লিখেছি এ বি সি, গাড়ির যেটা মিডিল সেটা হচ্ছে এ, ঠিক আছে। এবার এই যে লাইনটা টানলাম, এই যে পয়েন্টটা হচ্ছে সি, ঠিক আছে, মানে এটা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, মানে এ বি সি তিনটে পয়েন্ট আছে, ঠিক আছে। দেখুন এ বি সি। এবার দেখুন এ হচ্ছে ছোট গাড়ি, কোনো স্কুটি বাইককে ক্রস করে যাওয়ার জন্য আপনাদেরকে ওটাকে এর বাইরে রাখতে হবে, ছোট ছোট গাড়িগুলোকে এর বাইরে রাখতে হবে, যে কোনো বাস ট্রাককে আপনাদেরকে এর বাইরে রাখতে হবে। এই যে স্টিয়ারিংটা আছে, এখানে এক ইঞ্চি ছেড়ে আমি একটা দাগ টেনেছি আমি, এখানে এক ইঞ্চি ছেড়ে আমি একটা দাগ টেনেছি আমি, মানে এই যে জোনটা আছে এটা হচ্ছে আমার ডেঞ্জার জোন, ঠিক এর মধ্যে কোনো গাড়ি থাকবে না, যেখানে রাস্তা খালি থাকবে সে খালি রাস্তার উপর দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে গেলে ওই খালি রাস্তার উপরে আমাকে এটা রাখতে হবে, ঠিক আছে, বোঝাতে পারলাম। আর তার মানে মোদ্দা কথা আমাদেরকে দেখতে হবে হচ্ছে এখান থেকে এই লাইনটা পর্যন্ত, নয়তো মিডিল পর্যন্ত।
তো এবার আমরা জানবো গাড়ির গিয়ার শিফটিং কীভাবে হয়। এখানে গিয়ার আছে এরকমভাবে, এক নম্বর গিয়ার হালকা ছাড়তে হবে না, হালকা করে এখানে দু নম্বর গিয়ার, এখানে হালকা নিউট্রাল, একদম ওপরে স্ট্রেট তিন নম্বর গিয়ার, হালকা ছাড়লাম নিউট্রাল, চার নম্বর গিয়ার, হালকা ছাড়লাম নিউট্রাল, ডান দিকে, ঠিক আছে, ওপরে পাঁচ নম্বর গিয়ার, হালকা ছাড়লাম নিউট্রাল, ডান দিকে নিচে রিভার্স গিয়ার। এখানে আমার অ্যাক্সেলারেটর আছে, এটা রাইট লেগ, এটা লেফট লেগ, এটা এরকম হবে, ঠিক আছে। এই পাটা এরকম থাকবে, এরকম ফুল ক্লাচ প্রেস হবে, এরকম হালকা হালকা ছাড়তে হবে, তার সাথে রেস দিতে হবে। এটা ওপরে, এটা নিচে, ঠিক আছে, এটা উঠবে, এটা নামবে। তো এবার আমরা গাড়িটাকে চালাবো, একদম ভালো করে দেখুন, কোনো ডাউট হবে না, আপনারা আরামসে গাড়ি চালিয়ে নেবেন, ঠিক আছে। আগে গিয়ে আমি আরও এক্সাম্পল দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা গাড়িটাকে স্টার্ট দেবো, গাড়িটা এখন বন্ধ আছে, তো কীভাবে স্টার্ট দেবো ভালো করে দেখুন। প্রথমে আমরা এক দুই তিন চার পাঁচ যাবো, তারপরে পাঁচ চার তিন দুই এক যাবো, ঠিক আছে। সর্বপ্রথম এখানে ব্রেকের ওপর পাটা যেতে হবে, ঠিক আছে। এই যে হ্যান্ড ব্রেকটা আছে এরকম অন আছে, এখানে ডাউন করতে হবে, ঠিক আছে। গিয়ারটাকে এক নম্বর গিয়ার আর ক্লাচটাকে ফুল প্রেস। এখন গাড়ি বন্ধ আছে, গাড়ি আছে এক নম্বর গিয়ারে। আমরা গাড়িকে এক নম্বর নিউট্রালেও করতে পারি স্টার্ট, এক নম্বর গিয়ারেও স্টার্ট করতে পারি। শুধু মনে রাখবেন, যখন আমরা নিউট্রালে স্টার্ট করবো, গাড়িটা স্টার্ট দেওয়ার সময় ক্লাচটাকে ধরে রাখতে হবে, ফুল ক্লাচ প্রেস করে রাখতে হবে, নাহলে গাড়ি স্টার্ট হবে না। আর যদি আপনাদের এক নম্বর গিয়ারে দিতে হয় তাহলে পরে কিন্তু ক্লাচটাকে ধরেই রাখতে হবে, ক্লাচ ছাড়লে পরে কিন্তু গাড়ি ঝটাং করে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই গাড়ি আমি স্টার্ট দিয়ে দিলাম, ঠিক আছে। গাড়ি এখন স্টার্ট, এক নম্বর গিয়ারে আছে। আমি শুধু ক্লাচটাকে ছাড়বো, গাড়ি আগের দিকে যাবে, কোনো রেস দেবো না, ঠিক আছে। এই দেখুন, আমি ব্রেক থেকে পাটা সরিয়ে দিলাম, আমি হালকা হালকা ক্লাচটাকে ছাড়ছি, গাড়ি আগের দিকে যাচ্ছে। এই যে এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, যখনই স্পিডটা মোটামুটি সাত আট নয় আশেপাশে চলে যাবে, আমাকে হালকা হালকা রেস দিতে হবে আর ফুল ক্লাচ প্রেস করে এটাকে দু নম্বর গিয়ার করে দিতে হবে। এই যে দু নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার আমি দিয়ে দিলাম। যখনই স্পিড মোটামুটি আট নয় দশ হয়ে যাবে, আপনারা দু নম্বর গিয়ারে দিয়ে দেবেন, চাকা ঘুরলেই দু নম্বর গিয়ার দিয়ে দেবেন। দু নম্বর গিয়ারে দিলাম, ঠিক আছে। উনিশ কুড়ি, ঠিক আছে, কুড়ি স্পিড হলো, কুড়ি একুশ যেই হয়ে গেল, বাইশ তেইশ চব্বিশ হয়ে যাবে যেই, সেই ফুল ক্লাচ প্রেস তিন নম্বর গিয়ার, ঠিক আছে, এরকম। তো তিন নম্বর গিয়ার কিন্তু আমরা থার্ড গিয়ার মানে আমরা থার্টি স্পিড বুঝি, কিন্তু যখন রাস্তা খালি আমরা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফোরে থার্ড গিয়ার লাগিয়ে দিই। রাস্তা খালি আছে, আমি মোটামুটি থার্ড গিয়ার লাগিয়ে দিতে পারলাম টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্সেই, ঠিক আছে। এখন গাড়ির স্পিড থার্ড গিয়ারে আছে, এখানে হালকা টার্নিং আছে, ইন্ডিকেটার দিলাম আমি, ঠিক আছে, হালকা হালকা এদিকে দিলাম। আমি এদিকে দেখছি কোনো গাড়ি আসছে কেন, থার্ড গিয়ারে আছে, রেসটাকে ধরে রাখছি আমি, এদিকে কোনো গাড়ি নেই, আমি আগে থেকে যেতে পারি। তো এখানে আমি কিন্তু গিয়ার শিফট ডাউন শিফট করলাম না, কিন্তু তিন নম্বর গিয়ারে হালকা হালকা ব্রেক করলাম, হালকা ব্রেক, গাড়িটা স্পিডটাই হালকা কমানোর জন্য, আবার ওটাকে ধরে নিলাম। থার্ড গিয়ারে গাড়িটাকে চালাচ্ছি, ঠিক আছে, রেস দিচ্ছি, থার্টি সেভেন থার্টি এইট হয়ে গেল, থার্টি নাইন হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস চার নম্বর গিয়ার হয়ে গেল। দেখুন আমি ছাড়ছি, ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি, ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি, ছাড়তে ছাড়তে ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি না, ক্লাচটাকে ছাড়তে ছাড়তে রেস দিচ্ছি, ভুল বলে ফেললাম, ঠিক আছে। আপনাদেরকে ক্লাচ ছেড়ে দিলে হবে না, এরকম হালকা হালকা ছাড়বো, এটাকে হালকা হালকা রেস দেবো, ঠিক আছে, পুরো ছেড়ে দেবো। এখন গাড়ি আছে ফোর্থ গিয়ারে, forty six forty seven forty eight হয়ে গেল, full clutch press fifth gear. এই যে দেখুন ছাড়ছি, রেস দিচ্ছি, ছাড়ছি, রেস দিচ্ছি, হয়ে গেল। এরমভাবে আমাদেরকে এক থেকে পাঁচ যেতে হবে। এবার আমাদেরকে পাঁচ থেকে একে আসতে হবে, খুবই সহজ। তো সবসময় মনে রাখবেন, যখনই আমরা গিয়ারটাকে নিচে নিয়ে যাবো, মানে ওপর থেকে নিচে আসবো, তখন আমাদেরকে হালকা হালকা করে ব্রেক করতে হবে স্পিডটাকে কমানোর জন্য। তো এই যে ব্রেকটা করবো, এটা কিন্তু গাড়িটাকে দাঁড় করানোর জন্য নয়। যদি বাই চান্স বেশি ব্রেক হয়ে যায়, গাড়ি কিন্তু দাঁড়িয়ে যাবে, এরকম বন্ধ হয়ে যেতে পারে যখন তখন, এরকম ঘটাং করে গিয়ে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো পাঁচ নম্বর গিয়ারে আছে, গাড়ির স্পিড ফিফটি সেভেন ফিফটি এইটের আশেপাশে আছে, আমাকে এটাকে ফোর্থ গিয়ারে নিয়ে যেতে হবে। খুবই সহজ বন্ধুগণ, এই যে আমি ব্রেক করছি, গাড়ির স্পিডটাকে কমাচ্ছি, মানে fifty nine fifty six fifty five আরও কমছে, ঠিক আছে, আরও কমছে, forty nine forty eight forty six forty three হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস চার নম্বর গিয়ার। এই দেখুন আমি কিন্তু কোনো রেস দিলাম না, এখন রেস দিলাম হালকা করে, কারণ স্পিডটাকে ধরে রাখার জন্য, নাহলে গাড়ির অসুবিধা হতে পারে। মানে গাড়িটাকে কনস্ট্যান্ট মোশনে রাখার জন্য আমি এখন রেস দিলাম, ঠিক আছে। গাড়ির স্পিড আছে ফোর্থ গিয়ারে আছে, ফোর্থ গিয়ারে আছে, ফর্টি স্পিডে চলছে। এখন আমি গিয়ারটাকে ডাউন করবো, ঠিক আছে। তো দেখুন এখন ফর্টি সেভেন ফর্টি এইট আমি আর একটু রেস দিচ্ছি, ঠিক আছে, গাড়ির স্পিড ওপরে উঠছে। এখানে কী করছি আমি হালকা হালকা দেখুন ব্রেক করছি, গাড়ির স্পিডটাকে কমাচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন ফর্টি সিক্স, গাড়ির স্পিড কমছে, forty three, forty two, forty one, forty, full clutch press, third gear. তো গাড়ি চলছে থার্ড গিয়ারে চলছে এখন, থার্টি ফাইভ থার্টি ফোরে আছে গাড়ি, থার্ড গিয়ারে চলছে, ঠিক আছে। তো হালকা হালকা এখন রেস দিচ্ছি গাড়ির স্পিডটাকে ধরে রাখার জন্য, আর কিছু না, ঠিক আছে। এই এখন গাড়ির স্পিড থার্ড গিয়ারে আছে, এই যে থার্টি টু, আমি আর একটু ব্রেক করছি, গাড়ির স্পিডটাকে আমি আরও কমাচ্ছি সেকেন্ড গিয়ারে নিয়ে যাওয়ার জন্য। এই যে স্পিড কমে গেল, ফুল ক্লাচ প্রেস, দু নম্বর গিয়ার, ঠিক আছে। আরও আবার একবার ফুল ক্লাচ প্রেস, আরও ব্রেক করছি, ফুল ক্লাচ প্রেস, এক নম্বর গিয়ার, গাড়ির স্পিড কিন্তু একদম কমে গেল, গাড়ি কিন্তু এক নম্বর গিয়ারে চলে এলো, ঠিক আছে। এখানে আমি যদি দাঁড়াতে চাই কী করবো, ব্রেকটাকে হালকা হালকা করে ফুল প্রেস করে দিলাম, এক নম্বর গিয়ারে আছে গাড়ি, এটাকে আমি নিউট্রাল করে দিলাম, গাড়ি দাঁড়িয়ে গেল, ঠিক আছে। এইভাবে আমাদেরকে পাঁচ চার তিন দুই এক করতে হবে, একদম বোঝাতে পারলাম, খুবই সহজ। এবার আমরা গাড়িটাকে একটু এগিয়ে নিয়ে যাই, তারপর আমরা বাঁদিকে জাজমেন্টের ব্যাপারেও জানবো। চলুন আগে যাওয়া যাক। তো দেখুন এখানে এখন এক নম্বর গিয়ারে আছে, সিম্পল, ব্রেক থেকে পাটা সরিয়ে দিলাম, হালকা হালকা ক্লাচটাকে ছাড়ছি, দেখুন গাড়ি আগের দিকে যাচ্ছে এক নম্বর গিয়ারে, ঠিক আছে। এই যাচ্ছে, হালকা রেস দিলাম, এক নম্বর গিয়ারে আছে, হালকা রেস দিচ্ছি, আট নয় স্পিডের উপরে আসলো, ফুল ক্লাচ প্রেস, দু নম্বর গিয়ার, ঠিক আছে। এই গেলাম, দু নম্বর গিয়ারে আছে, হালকা রেস দিচ্ছি, ঠিক আছে, স্পিডটাকে ওঠাচ্ছি, thirty twenty seven twenty eight twenty nine, full clutch press, তিন নম্বর গিয়ার, ঠিক আছে। এরকম এই বেরিয়ে গেলাম, থার্ড গিয়ারে চলে গেলাম, ঠিক আছে। এবার full clutch press, fourth gear, এই বেরিয়ে গেলাম, দেখুন এই যাচ্ছি, ঠিক আছে, ফোর্থ গিয়ারে আছে গাড়ি, আর রেস দিচ্ছি, full clutch press, fifth gear, ঠিক আছে, এই বেরিয়ে গেলাম, এই বেরিয়ে যাচ্ছি, ফিফথ গিয়ার আছে গাড়ি, ঠিক আছে। ফুল আমি কনস্ট্যান্ট রেস দিচ্ছি, কোনো বারবার ব্রেক টেক করছি না, কনস্ট্যান্ট রেসটাকে দাবিয়ে রেখেছি, কনস্ট্যান্ট, ঠিক আছে, কনস্ট্যান্ট আছে গাড়ি এখন, এই জন্য ফিফথ গিয়ারে চলছে গাড়ি, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাকে গাড়িটাকে ঘোরাতে হবে, দেখে নিন কোথায় ঘোরায় গাড়িটাকে আমি, ঠিক আছে। তো এখানে দেখুন আমাকে কোনো গিয়ার শিফটিং না করে কিভাবে আমাকে এখানে গাড়িটাকে স্লো করতে হবে। গিয়ার শিফটিং করবো না, গাড়িটাকে ফিফথ গিয়ারে আমি রাখবো। কী করবো আমি, খুবই সহজ, হালকা ব্রেক, এই যে হালকা হালকা ব্রেক দিচ্ছে, স্পিড দেখুন কমছে, হালকা, আবার ধরে নিলাম। তো যখন আমরা হালকা ব্রেক করবো, আমরা রেসটাকে ছাড়লে হবে না, একবার ছেড়ে আবার ধরে নিতে হবে, ধরে আবার ধরে মানে ছেড়ে ধরতে হবে, ছেড়ে ধরতে হবে। এই এই দেখুন ছাড়ছি, এই ঠিক আছে, এই এরকম। এবার আমরা কথা বলি গাড়ির জাজমেন্টের ব্যাপারে, গাড়ির বাঁদিক আর ডান দিক। তো গাড়ির বাঁদিকে Judgement করতে গেলে সবসময় জানবেন যেখান দিয়ে আমরা গাড়ির মিডিল যাচ্ছে দেখছি, সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যাচ্ছে। তো ধরুন এখানে যে লাইনটা আছে, আমি যদি গাড়ির মিডিলটাকে ওপর দিয়ে নিয়ে যাই, তো গাড়ির বাঁ চাকাটা ঠিক ওই লাইনের ওপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে, সিম্পল। তো দেখুন আমরা এদিকে অনেক ট্রাফিক যাচ্ছে, আমি গাড়িটাকে ঘুরিয়ে নিই, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। আমি ডান দিকে যাচ্ছি গাড়িটাকে নিয়ে, ইন্ডিকেটার লাগিয়ে দিয়েছি, ফুল ক্লাচ প্রেস, চার নম্বর gear, full clutch press press করিয়ে রেখেছি, তিন নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার, ঠিক আছে, এই হয়ে গেল। আপনারা কিন্তু দেখলেন এটা কী করলাম, আমি ক্লাচটাকে ধরে রাখলাম, ক্লাচটাকে ধরে রেখে রেখে আমি কিন্তু কনস্ট্যান্ট ব্রেকটাকে ডাউন শিফট করতে থাকলাম, ঠিক আছে, পাঁচ চার তিন দুই এক করে নিলাম। এই যে দেখুন দু নম্বর গিয়ার রেস দিচ্ছি, ঠিক আছে, ফুল ক্লাচ প্রেস, তিন নম্বর গিয়ার, এই এরকম, ঠিক আছে। এবার দেখুন যে কোনো গাড়িকে আমি যখন ক্রস করে যাব, ওই গাড়িটাকে আমাকে রাখতে হবে মিডিলের বাঁ দিকে। তো যত গাড়িকে আমি দেখছি আমার এই গাড়ির এই পোর্শনে আছে, ওগুলোকে আমাকে ওইদিকে নিয়ে যেতে হবে, সোজা কথা, মানে সামনের গাড়ির পেছনে দুটো চাকা থাকবে মিডিলের বাঁ দিকে, ঠিক আছে। এই যাচ্ছি আমি, ঠিক আছে, এরকম যাচ্ছি, এটাকে আমাকে ক্রস করতে হবে, তার মানে কি ওটাকে আমাকে এখানে নিয়ে আসতে হবে। আমি কিন্তু দেখছি গাড়িটা এখানে যাচ্ছে, গাড়িটা কিন্তু এখানে নেই, গাড়িটা কিন্তু এখানে আছে, এই দেখুন এখানে আছে। আমরা কিন্তু গাড়িটাকে ডান দিকে বেশি দেখি, যেহেতু আমরা ডান দিকে বসে থাকি। ওভারটেক করতে হবে, যেহেতু সিঙ্গেল লেন রাস্তা, আমি ইন্ডিকেটার লাগালাম বাদিকে, আমি এদিক দিয়ে বেরোতে পারি সিঙ্গেল লেন রাস্তায়, ঠিক আছে, ওভারটেক করা যেতে পারে, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, থার্ড গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে। এখানে রাস্তাটা একটু চড়া, একটু উঁচু আছে, ওই জন্য আমি থার্ড গিয়ারে রাখছি, ফোর্থ গিয়ার লাগাচ্ছি না। যেখানে রাস্তাটা একটু ফ্ল্যাট হবে আমি ফোর্থ গিয়ার লাগিয়ে দেবো, এই ফোর্থ গিয়ার লাগিয়ে দিলাম, অসুবিধা নেই এখন, ঠিক আছে। ফোর্থ গিয়ারে চলে এলাম। এখন আমাকে একে ওভারটেক করতে গেলে আমাকে একে রাখতে হবে কোথায়, মিডলের বাঁ দিকে। এই যাচ্ছি, ওকে, স্ট্রেট একদম, ঠিক আছে। আর সবসময় জানবেন, এই দেখুন ফিফথ গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে, ফিফথ গিয়ার। আমি কিন্তু দেখছি কি, আমি চেষ্টা করছি আপনারা এই প্র্যাকটিসটা খুব করুন, গাড়ির মিডিলটাকে এই রাস্তার এই লাইনের উপর দিয়ে নিয়ে যান, ঠিক আছে। দেখুন এর মধ্যে যাচ্ছি আমি, ঠিক আছে, এই যাচ্ছি। যখনই আমি কোনো গাড়িকে ওভারটেক করবো, সেই গাড়িটাকে আমাকে মিডিলের বাঁদিকে রাখতে হবে আর এই লাইনটার বাইরে রাখতে হবে, ঠিক আছে, ওই লাইন রেড লাইনের বাইরে রাখতে হবে। এই যাচ্ছি আমি, ঠিক আছে, পেছন দিকে দেখছি কোনো গাড়ি আসছে না। এই দেখুন, এই যে ট্রাকটা এখানে রয়েছে, কোথায় আছে দেখুন, আমার থেকে কিন্তু অনেক দূরে আছে, কিন্তু তবুও আমি ওকে দেখছি আমার কাছে আসছে। মানে কোনো গাড়িকে আমরা যদি এখানে দেখি, ওই গাড়িটা কিন্তু এখানে নেই, ওই গাড়িটা কিন্তু এখানে আছে। কোনো গাড়িকে যদি মিডিলে দেখি, গাড়িটা এখানে নেই, গাড়িটা এখানে আছে। তা আমরা সমস্ত গাড়িকে একটু বেশি ডান দিকে দেখি, ঠিক আছে, এটাকে মনে রাখবেন। চলুন সামনে যাই আর আপনাকে উদাহরণ করে দেখাচ্ছি। দেখুন গাড়ি চলছে ফিফথ গিয়ারে আছে, গাড়ির রেসটাকে আমি কনস্ট্যান্ট দিয়ে রেখেছি, আমি একদম ওটাকে মানে ধরে চালাচ্ছি, বেশি রেস দিচ্ছি না। হ্যাঁ, গাড়ির স্পিড লগভগ একশো আশপাশ চলে এসছে, ঠিক আছে। দেখুন এই যাচ্ছি আমি এইটি সেভেন, দেখুন এইটি এইট কনস্ট্যান্ট, ঠিক আছে, কনস্ট্যান্ট। ওটা কিন্তু এইটি নাইন হচ্ছে না, দেখুন কনস্ট্যান্ট ধরে রেখেছি, চেষ্টা করুন এটাকে, দেখুন এইটি এইটি আছে কিন্তু কনস্ট্যান্ট স্পিড, এখন এইটি নাইন হলো। তো কনস্ট্যান্ট স্পিডে ধরে চালানোটা খুব কঠিন বন্ধুগণ, প্রচণ্ড টাফ কিন্তু এটা। এই প্র্যাকটিসটা করুন, আপনাকে একটা স্পিড মেনটেন করে চালাতে হবে। ফোর্থ গিয়ারে ফিফথ গিয়ারে যাচ্ছি আমি, এই দেখুন এরকম যাচ্ছি। এবার দেখুন আমাকে এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে, ঠিক আছে, আমি ইন্ডিকেটার লাগিয়ে দিলাম এদিকে, ঠিক আছে, ডান দিকে আসবো, এবার ক্রস করলাম, এদিকে চলে আসলাম, হালকা হর্ন দিলাম ওকে ক্রস করার জন্য, ঠিক আছে, এই যে ক্রস করে গেলাম, এর বাইরে আছে, যেতে পারি আরামসে, কোনো অসুবিধা নেই, বেরিয়ে গেলাম ক্রস করে, ঠিক আছে, এরকম বেরিয়ে গেলাম। ফিফথ গিয়ারে আমি গাড়ি চালাচ্ছি, এই চলে যাচ্ছে, ঠিক আছে, স্ট্রেট, ইন্ডিকেটার অফ করে দিলাম, ঠিক আছে। এবার আমি যাবো বাঁদিকে যাবো, ইন্ডিকেটার লাগিয়ে দিলাম আবার, ঠিক আছে। দেখুন এখানে দেখুন এই যাচ্ছি আমি, দেখুন হালকা হালকা ব্রেক করছি, গাড়ির স্পিডটা কম হচ্ছে। এবার যখনই কোনো ডিভাইডার থাকবে বাঁদিকে, সেই ডিভাইডার পর্যন্ত আমরা কীভাবে Judgement করবো, কীভাবে মাপ করবো, খুব সহজ। এরকম যাবো আমরা, স্পিডটাকে দেখুন হালকা ফুল ক্লাচ প্রেস করলাম, স্পিডটাকে আরও ডাউন করলাম, ঠিক আছে, থার্ড গিয়ারে আছে, ফোর্থ গিয়ারে আছে গাড়ি, আরও ফুল ক্লাচ প্রেস, থার্ড গিয়ারে আছে, করে দিলাম, আরও ফুল ক্লাচ প্রেস, দু নম্বর গিয়ারে আছে। যখনই এটা মনে রাখবেন, যখনই আমরা গাড়ির বাঁদিকে কোনো ডিভাইডারের সাথে Judgement করবো, মানে মাপ করবো, আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে গাড়ির বাঁদিকে কত জায়গা আছে, ওআরভিএম, ঠিক আছে। ওআরভিএমের সাথে বন্ধুগণ এখানে যে মিডিলটা আছে, আমরা ওআরভিএম দেখবো কতটা জায়গা আছে, আর এদিকে যাবো। যখনই মিডিলের সাথে ওই ডিভাইডারটা হালকা কাছাকাছি যাবে, তখনই আমাদেরকে স্টিয়ারিংটা দিয়ে ঘোরাতে হবে, ঠিক আছে। এই দেখুন এক নম্বর গিয়ারে দিলাম, গাড়িটা আগের দিকে ওঠাচ্ছি আমি, এই যাচ্ছে গাড়ি ওপর দিকে, ঠিক আছে, এই যাচ্ছে, হালকা রেস দিলাম, ঠিক আছে, ফুল ক্লাচ প্রেস, দু নম্বর গিয়ার, ঠিক আছে, এই গাড়ি ওপর দিকে উঠছে, দু নম্বর গিয়ার, স্পিড হয়ে গেল twenty four, full clutch press, তিন নম্বর গিয়ার, ঠিক আছে, এই এই যাচ্ছি, ওকে, একদম ইজি বন্ধুগণ, কোনো অসুবিধা হবে না। এই যাচ্ছি, দেখুন এইরকম যাচ্ছি, ঠিক আছে, এই যাচ্ছি, ঠিক আছে, আমি ডান দিকে এটাকে ঘোরাবো, এই দেখুন আমি দিকে যাবো, ঠিক আছে, এরম ঘোরালাম গাড়িটাকে, ঠিক আছে, এই বেরিয়ে আসলাম, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, এই দেখুন এই স্পিড, ঠিক আছে। আবার তিন নম্বর গিয়ার। এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এক্স্যাক্টলি ডান দিকে Judgement আপনাদেরকে করতে হবে, চলুন দেখে নিই, ঠিক আছে। সোজা যায়, ঠিক আছে, এই যাচ্ছি, এই দেখুন এখানে ব্রেক করলাম, ফুল ক্লাচ প্রেস করলাম, এই গাড়িটাকে আমি ঘোরাবো, ঠিক আছে, এক নম্বর গাড়ি দিলাম, এই ঘুরিয়ে দিলাম গাড়িটাকে, ঠিক আছে, এরকম, ঠিক আছে, এই ঘোরালাম, এই আর যেতে পারবো না, ঠিক আছে, আর গেলে লেগে যাবে গাড়ি। আবার ব্যাক গিয়ারে দিলাম, ওখানে গাড়ি আসছে দিকে দেখছি, রিভার্স গিয়ারে নিলাম, ঠিক আছে, এবার গাড়িটাকে ঘোরাবো আমি। একটা অটো আসছে, দাঁড়াই দাঁড়াচ্ছে এখানে, ঠিক আছে, এই বেরিয়ে গেল অটোটা, পেছন দিকে দেখলাম চলে গেল। এবার আমি গাড়িটাকে ব্যাক গিয়ারে নিয়ে নিলাম, ঠিক আছে, এই এই নিলাম পেছন দিকে, ওদিকে দেখছি কত জায়গা আছে, অনেক জায়গা আছে, হয়ে যাবে। এক নম্বর গিয়ার, ঠিক আছে, এই ঘোরালাম গাড়িটাকে, এই এবার এখানে ভালো করে দেখুন, এই যে যাচ্ছি আমি, এই যে গাড়িটা সামনে আছে, এখানে ভালো করে বুঝুন ব্যাপারটাকে কি বলতে চাইছি আমি। এই গাড়িটা সামনে আছে, ঠিক আছে, এই গাড়িটা আছে আমার এই ভাগের ভেতরে, তো এটাকে আমরা দেখছি এখানে, কিন্তু এই গাড়িটা এখানে নেই, এই গাড়িটা কিন্তু এখানে আছে। আমরা সমস্ত গাড়িকে আমরা একটু ডান দিকে দেখি, যেটা বলেছিলাম, ঠিক আছে। তো এই গাড়িটাকে ক্রস করে যাওয়ার জন্য এটাকে আমাকে রাখতে হবে এই লাইনের বাইরে, কারণ এই গাড়িটা কিন্তু মোটামুটি সাড়ে সাত ফুটের আশপাশে আছে। যত বড় গাড়ি, মোটামুটি ছ ফুটের ওপরে গাড়ি হোক না কেন, সাড়ে পাঁচ ফুটের ওপরে গাড়ি হোক না কেন, আপনাদেরকে এর বাইরে রাখতে হবে, ঠিক আছে। তো আমরা দেখছি গাড়িটাকে এই ভাগের মধ্যে, যেটা বলেছিলাম আমাদেরকে এটাকে দুটো ভাগে ভাগ করতে হয়, একটা এই একটা ভাগ আর একটা এই একটা ভাগ। গাড়িটাকে স্টার্ট দিলাম। এবার যখন আমরা, আপনারা এখানে দেখুন, আমি এটাকে ক্রস করে যাবো, আমাকে গাড়িটাকে রাখতে হবে এই লাইনের বাইরে। তো আমার যে খালি রাস্তাটা কোথায় আছে বন্ধুগণ, খালি রাস্তাটা ওই দিকে আছে, তাই তো, মানে এটাকে নিয়ে যেতে হবে ওই দিকে, এটাকে এরকম রাখতে হবে। তো স্টিয়ারিংটা এরকম আছে, এটা বারো পজিশন, এখানে তিন, এখানে নয়, স্টিয়ারিংটা এরকম আছে, এটাকে আমাকে এরকম করতে হবে, মানে আমার হুইলটা এরকম আছে, চাকাটা এরকম হয়ে গেল, তাই তো। এক নম্বর গিয়ারে গাড়ি আছে, আমি এটাকে হালকা ছাড়ছি, গাড়িটাকে ওদিকে নিয়ে যাচ্ছি, দেখুন এই এই নিয়ে যাচ্ছি। যখনই এই যে পয়েন্টটা এর মোটামুটি কোনায় চলে আসবে, এই চলে আসলাম আমি, এই চলে আসলাম আমি, ঠিক আছে। এবার আমি বেরোতে পারি ইজিলি, এই এই বেরোচ্ছি, ঠিক আছে, এই বেরোচ্ছি, ঠিক আছে। একটা বাইক আসতে পেছন দিক থেকে বেরিয়ে যাক। দেখুন এখন যখন আমি এরকম গাড়িটাকে রাখছি, যতটা গ্যাপ আমি বাঁদিকে দেখছি, মানে এই জায়গাটাতে যতটা গ্যাপ আমি বাঁদিকে দেখছি, মানে কতটা গ্যাপ এর সাথে আছে, এই গ্যাপটা কিন্তু এখানে হচ্ছে, ঠিক আছে, মানে এই গ্যাপটা এখানে আসছে। তো এখন আমার গাড়িটা এক নম্বর গিয়ারে আছে, আমি গাড়িটাকে আগের দিকে নিয়ে যাচ্ছি, এই দেখুন এই যাচ্ছি আমি, ঠিক আছে। আবার আমাকে ওইখানে যেতে হবে ধরুন, তো খুবই সহজ, গাড়িটা এক নম্বর গিয়ারে আছে, আমি কোনো রেস দিচ্ছি না, গাড়ি এমনি হালকা হালকা এগোচ্ছে, এটাকে দেখুন এরকম ঘোরাচ্ছি, পেছন দিকে দেখছি, এই যাচ্ছি, এই যাচ্ছি, এই যাচ্ছি, এই এই এই, এটাকে এরকম এরকম ঘুরিয়ে দিলাম, এরকম করে এই চলে আসলাম, ঠিক আছে। এক্স্যাক্টলি এর পেছনে যখন বড় গাড়ি হবে বন্ধুগণ, তখন এই বড় গাড়ির যে পিছন দিকটা হবে ওটাকে রাখতে হবে এই ড্যাশবোর্ড লাইনের ওপরে, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে ডান দিকে জাজমেন্টটা করতে হবে, খুবই সহজ, কোনো অসুবিধা হবে না, আপনারা ইজিলি করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে ড্রাইভিং করতে হবে। তো এই ভিডিওটাকে আমি এতদূর রাখছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে জাজমেন্টের মাপ নিয়ে আরও কিছু গলির ভেতরে ভিডিও নিয়ে। একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আগে গিয়ে অনেক আরও ভালো ভালো ভিডিও আসছে, চ্যানেলটা নতুন ছিল ওই জন্য আমি কিছু সেম টাইপের ভিডিওকে আপলোড করলাম যাতে আপনাদের দেখতে খুব বুঝতে সুবিধা হয়। এরপরে আসছে গলির ভিডিও, রিভার্সিংয়ের ভিডিও। তো চলুন এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then take care, ভালো করে থাকবেন, ভালো করে গাড়ি চালাবেন, আর ভিডিও একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। Till then bye bye guys, take care.